আপনি দেখতে পাচ্ছেন জি সিক্সের পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। আমরা যদি এটা প্রসেসরটা নিয়ে কথা বলি, H P EliteBook eight four zero G six, natural silver colour. এই ল্যাপটপটা ওয়ার্ল্ড ওয়াইড একটা বেস্ট কোয়ালিটির ল্যাপটপ। যারা একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপটি কিনতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন। মাত্র সাতাইশ হাজার টাকা পুরো রমজান মাস জুড়েই এই যা প্রাইস পাবেন আপনি। আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন অথবা ফ্রিল্যান্সার হয়ে থাকেন, আপনি চাইলে এইট জেনারেশনের এই ল্যাপটপটির পাশাপাশি আরও একটা ল্যাপটপ আছে, সেটাও পারচেস করতে পারেন, Lenovo ThinkPad T four ninety five. Special feature যেটা, সেটা হচ্ছে টু জিবি ডেডিকেটেড এএমডি রেডিয়নের জিপিইউ পাবেন। গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং, অনলাইনে যে সকল কাজ আছে অথবা আপনি চাইলে কোডিং, ডিজাইন ডেভেলপমেন্ট সব ধরনের কাজই এগুলোতে একদমই স্মুথলি করতে পারবেন। এটা প্রাইস করেছি আমরা মাত্র উনত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন ডেলের Latitude five four two zero ল্যাপটপটি চলে আসছে আমাদের কাছে একদমই brand new condition, Intel Core i five eleven জেনারেশনের প্রসেসর, ওয়ার্ল্ডের সব থেকে slim lightweight portable laptop Lenovo ThinkPad X one Carbon, প্রচুর চাহিদা সম্পন্ন একটি ল্যাপটপ। আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের কিন্তু শুরু হয়ে গেল রামাদান অফার। আপনারা যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ অর্ডার করতে চাচ্ছেন, একদম ফ্রি ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা কিন্তু ডেলিভারি দিব। সো যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট রেঞ্জের মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন, আমরা আজকে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার রেঞ্জের ভিতরে আমাদের কাছে বেস্ট কনফিগারেশনে কী কী ল্যাপটপ আছে আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করছি যে আপনার বাজেটের ভিতরে বেস্ট ডিল আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমরা শুরু করব H P EliteBook eight forty G six দিয়ে। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন জি সিক্সের পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। আমরা যদি এটা প্রসেসরটা নিয়ে কথা বলি, H P EliteBook eight four zero G six, Intel Core i ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, মেমোরিটা পাচ্ছেন আপনি এইট জিবি, স্টোরেজটা পাচ্ছেন two fifty six G B, fourteen inch narrow বেজেলের display. এইটা কিন্তু আপনি সম্পূর্ণ মেটাল বডি পাচ্ছেন, ন্যাচারাল সিলভার কালার। এই ল্যাপটপটা ওয়ার্ল্ড ওয়াইড একটা বেস্ট কোয়ালিটির ল্যাপটপ। যারা একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপটি কিনতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন। মাত্র সাতাইশ হাজার টাকা পুরো রমজান মাস জুড়েই এই যা প্রাইস পাবেন আপনি। সাথে একটা মাউস, একটা মাউস প্যাড, একটা ল্যাপটপ ব্যাগ, অথেন্টিক যে চার্জারটা আমরা কিন্তু সেটাই আপনাকে প্রোভাইড করব। বাট আমাদের ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন তিরিশ হাজার টাকার উপর রেঞ্জের যে সকল ল্যাপটপগুলো আছে সেগুলো কিন্তু পারচেস করলে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আসলে সবগুলো ল্যাপটপকে তো আসলে এভাবে ফ্রি ডেলিভারি করা যায় না, কিছু লিমিটেড মডেল থাকে। সো জি সিক্স আপনি পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার টাকা।
আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন অথবা ফ্রিল্যান্সার হয়ে থাকেন, আপনি চাইলে এইট জেনারেশনের এই ল্যাপটপটির পাশাপাশি আরও একটা ল্যাপটপ আছে, সেটাও পারচেস করতে পারেন, Lenovo ThinkPad T four ninety five. আমাদের স্টকে T four nine zero available, আমরা দেখাবো, কথা বলবো টি ফোর নাইন জিরো নিয়ে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর নাইনটি ফাইভ। আমরা যদি একটু ক্লোজলি আপনাকে দেখাই, এটাতে পাচ্ছেন A M D Ryzen five Pro three five double zero U processor, ষোলো G B RAM, two fifty six G B storage. এইটাতেই স্পেশাল ফিচার যেটা, সেটা হচ্ছে টু জিবি ডেডিকেটেড এএমডি রেডিয়নের জিপিইউ পাবেন। গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং, অনলাইনে যে সকল কাজ আছে অথবা আপনি চাইলে কোডিং, ডিজাইন ডেভেলপমেন্ট সব ধরনের কাজই এগুলোতে একদমই স্মুথলি করতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র উনত্রিশ হাজার টাকা। টু জিবি গ্রাফিক্স কার্ড, ষোলো G B RAM, two fifty six G B S S D, একদম রিজনেবল প্রাইস। পুরো রামাদান জুড়েই আপনি এই প্রাইসগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়। রাইজেন ফাইভ প্রো প্রসেসর, ষোলো G B RAM, two fifty six G B S S D, পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল, প্রত্যেকটা ল্যাপটপই ফ্রেশ। তারপরও আপনাকে নিশ্চিত রাখার জন্য আমরা দিচ্ছি তিরিশ দিনের replacement guarantee, life time service warranty. আপনার বাজেট যদি তিরিশ হাজার টাকার আশেপাশে হয়, আপনি চাইলে এল এলিট বুকের জি সিক্স নিতে পারেন অথবা চাইলে Lenovo ThinkPad T four ninety ফাইভটা purchase করতে পারেন। আমরা ইলেভেন জেনারেশনের ল্যাপটপ আজকে দেখাবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। মার্কেটে প্রচুর ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, তার মধ্যে থেকে আপনার বাজেটের মধ্যে বেস্ট ডিল যেই প্রোডাক্ট সেটাই কিন্তু খুঁজে বের করতে হবে। আমরা চেষ্টা করি সবসময় ভালো প্রাইসে ভালো প্রোডাক্ট আপনার হাতে তুলে দেওয়ার জন্য। আপনি দেখতে পাচ্ছেন ডেলের Latitude five four two zero ল্যাপটপটি চলে আসছে আমাদের কাছে একদমই brand new condition, Intel Core i five eleven জেনারেশনের প্রসেসর, মেমোরি পাবেন আপনি ষোলো জিবি ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টজ, দুইটা স্লট অ্যাভেলেবেল আছে, আপনি থার্টি টু জিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। এটা একদমই ওয়েল কন্ডিশন পাবেন, চার থেকে পাঁচ ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবেন, ক্যামেরাতে প্রাইভেসি শাটার পাবেন, এইটাতে ইলেভেন জেনারেশনের জি সেভেন প্রসেসর পাবেন। গ্রাফিক্স বলেন, ভিডিও রেন্ডারিং বলেন অথবা প্রফেশনালি যে সকল সফটওয়্যার আপনি ইউজ করতে চাচ্ছেন একদমই স্মুথলি চলবে। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটাতে সিক্সটি ওয়াটের battery, around five to six আওয়ারের মতো ব্যাটারি ব্যাকআপ আপনি পাবেন। তারপর আপনার আসলে কাজের উপর এটা ডিপেন্ড করবে। রাইট সাইডে LAN port, H D M I, U S B type A, three point five audio, S D কার্ডের স্লট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। পাশাপাশি পাচ্ছেন আপনি ইউএসবি টাইপ সি চার্জিং। সম্পূর্ণ ওয়েল কন্ডিশনে এই ল্যাপটপের প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পুরো রমজান মাস জুড়েই থাকবে এই প্রাইস। অ্যান্ড এগুলো কন্ডিশন কিন্তু খুবই ভালো আসছে। আপনি শর্ট টাইমে শোরুম ভিজিট করতে হবে অথবা ঢাকার বাহির থেকে অর্ডার করতে হবে। আমাদের শোরুম অ্যারাউন্ড এখন যেহেতু রমজান মাস, আমরা সর্বোচ্চ আটটা পর্যন্ত শপটা ওপেন রাখছি। আপনারা চেষ্টা করবেন সাড়ে সাতটার মধ্যেই শপে চলে আসার জন্য। তারপর আমরা দেখাবো মাইক্রোসফট সারফেস। সারফেসের হিউজ কালেকশন আছে। আমরা সারফেসের ডিসকাউন্ট করে প্রাইস করেছি মাত্র চল্লিশ হাজার টাকায়। কোর I ফাইভের টেন জেনারেশনের processor, memory eight G B storage, two fifty six G B, ডিসপ্লেটা হচ্ছে two point five K touch screen display and এটাতে ব্যাকলাইট, আপনি সি পার্টের লেদারের খুব চমৎকার একটা ডিজাইন পাবেন। Thirteen point five inch display, সাথে অথেন্টিক চার্জার পাবেন। খুবই চমৎকার লাইট ওয়েট এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। Lenovo ThinkPad T four nine zero stock available. T four nine জিরোটা আপনি পাচ্ছেন জি সিক্সের যে কনফিগারেশনটা, সেম কনফিগারেশনে পাবেন। কোর I five eight জেনারেশনের processor, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আমরা ডিসকাউন্ট করে প্রাইস করেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা। তো আপনি যদি ল্যাপটপ নিতে চান, সরাসরি শোরুমে চলে আসতে পারেন। ওয়ার্ল্ডের সব থেকে slim, light weight, portable laptop Lenovo ThinkPad X one Carbon, প্রচুর চাহিদা সম্পন্ন একটি ল্যাপটপ। এটাতে আপনি পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, ষোলো G B RAM, two fifty six G B S S D. ডিসপ্লেটা পাচ্ছেন fourteen inch narrow bezel touch screen I P S display. Battery backup খুবই ভালো, চার থেকে পাঁচ ঘন্টা পাবেন। তারপর তো আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়াই থাকবে। প্রত্যেকটা ল্যাপটপে থাকবে থার্টি ডেজের replacement guarantee, life time service warranty. এটার প্রাইস করেছি আমরা চৌত্রিশ হাজার টাকা। I five eight gen, ষোলো G B RAM, two fifty six G B S S D, সাথে পাবেন একদম genuine type C charger. So এটা পারচেস করার জন্য সরাসরি শপ ভিজিট করতে হবে, অথবা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাহির থেকেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে হবে। যেহেতু রমজান মাস, প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকছে। আপনারা সরাসরি শোরুম ভিজিট করুন। আমাদের কাছে রেগুলার মডেল থেকে স্টার্ট করে প্রিমিয়াম সিরিজের সব ধরনের ল্যাপটপের কালেকশনই অ্যাভেলেবেল। আর দেরি কিসের, সরাসরি চলে আসুন শোরুমে।